সালামু আলাইকুম। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ ব্রিটিশ শাসনের ইতিহাসে বড়লাট লর্ড কার্জনের শাসনকালের বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটি ঘটনা। লর্ড কার্জনের শাসনকাল ছিল মাত্র সাত বছর, আঠারোশত আটানব্বই থেকে উনিশশত পাঁচ সাল পর্যন্ত। তার শাসনামলের বিভিন্ন সংস্কারের মধ্যে উনিশশো পাঁচ সালে বাংলা বিভাগ ছিল সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা। এ ঘটনায় এ ঘটনার ফলে হিন্দু ও মুসলমানের মধ্যে যে প্রতিক্রিয়ার সূত্রপাত হয় ভারতের রাজনৈতিক জীবনে, তা এক বিরাট এবং সুদূর প্রসারী আলোড়ন সৃষ্টি করে। বঙ্গভঙ্গ শুধু বাংলার রাজনৈতিক জীবনকেই স্পর্শ করেনি, বাংলার সাহিত্য, সংবাদপত্র, সাময়িক পত্রপত্রিকা, শিক্ষা, বিজ্ঞান, সঙ্গীত, শিল্প, এক কথায় জীবনের প্রতিটি ক্ষেত্রে এর প্রভাব অনুভূত হয়েছিল। বঙ্গভঙ্গ বাঙালির জীবনে এক প্রাণ চাঞ্চল্য, এক নতুন জোয়ার এনেছিল। সুতরাং বাংলা তথা ভারতের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে বঙ্গভঙ্গের গুরুত্ব স্বীকার করার অনস্বীকার্য, অর্থাৎ অস্বীকার না করে উপায় নেই। তাই এই লর্ড কার্জনকে আমরা চিরকাল খেয়াল রাখি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এনার নামে লর্ড কার্জন একটি হলও রয়েছে। এনার শাসনকাল ছিল মাত্র সাত বছর, আঠারোশত আটানব্বই থেকে উনিশশত পাঁচ সাল। আর বিস্তারিত ভিডিও আসতেছে একটু পরেই, আপনারা এই ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সবাইকে।